পিস টিভি বাংলা, মানবতার সমাধান।
صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
صلى الله على محمد صلى الله عليه وسلم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আউয়ালিন ওয়াল আখিরিন, নবিয়িনা ওয়া ইমামিনা ওয়া কাঈদিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আলা মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহুম্মা ইজআলনা মাআহুম বিমান্নিক ওয়া কারামিকা ইয়া আকরামাল আকরামিন। আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে দেশে যে প্রান্তে বসে পিস টিভি বাংলার আমাদের এই সুন্দর আয়োজন দেখছেন, আপনাদের প্রত্যেককে অনেক অনেক প্রীতি আর মুবারকবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আমরা সবাই মিলে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের এই অনুষ্ঠানে তার পবিত্র জীবন, তার পবিত্র সিরাতের প্রতিটি মুহূর্ত ভালো করে জানছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি এবং ভালোবাসা লাভের আশায় এবং তাকে যথাযথ অনুসরণ করার জন্যে রব্বুল আলামিন আমাদের সকলের তরে তা কবুল করুন, আমিন। বন্ধুগণ, আমরা ধারাবাহিকভাবে জেনেছি যে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে রিসালাত লাভ করেছেন আর তার রিসালাত লাভে সহযোগী হয়ে, সহযাত্রী হয়ে, সহমর্মী হয়ে রিসালাতের দায়িত্ব বহনে তার মানসিক এবং শারীরিক শক্তি দিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তবে বাহ্যত তাকে সঞ্জীবনী শক্তি দিয়েছেন একজন নারী, তিনি খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরদাহা। ওহী বহনে সক্ষম করে তোলার সহযাত্রী হিসেবে একজন তাওরাত এবং ইনজিলের গবেষকের কাছে নিয়ে যেতেন। আর ওই তাওরাত আর ইনজিলের বিজ্ঞ মানুষটির নাম ছিলেন ওয়ারাকা বিন নাউফেল। সিরাতের গবেষকগণ প্রমাণ করেছেন মাক্কাতুল মুকাররমায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগের থেকে কিছু মানুষ তাওরাত এবং ইনজিলের বিবরণ পড়ে পড়ে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের অপেক্ষায় মক্কা নগরীতে অবস্থান করছিলেন। এর মধ্যে যায়েদ ইবনে আমর, যিনি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর চাচা, তিনি অন্যতম। ঠিক ওয়ারাকা বিন নৌফল একজন, উসমান বিন হারেস আর একজন। সিরাতের গবেষকগণ প্রমাণ করেছেন এমন অপেক্ষমান প্রায় সবাই ইন্তেকাল করেছিলেন, কিন্তু একজন বেঁচে ছিলেন, তাও তার অতিবৃদ্ধ অবস্থায় দৃষ্টিশক্তি হারিয়ে যাওয়ার সময় হয়েছিল, যখন নবুয়ত পেয়েছিলেন, রেসালাত পেয়েছিলেন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হেরা গুহায় তাড়াতাড়ি ঘরে ফিরে এলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘটনার আকস্মিকতায় হতচকিত হয়ে গেলেন, কেন যেন বিমর্ষ আর একটু চিন্তাগ্রস্ত হলেন মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঘরে এসে তার পরম প্রিয়া স্ত্রী আমাদের মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলাকে বললেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ফার্স্ট এইড নিয়ে আগালেন, নিজে তাকে শান্ত করলেন, সান্ত্বনা দিলেন, সহমর্মিতায় ধন্য করলেন, সঞ্জীবনী শক্তি দিলেন। হ্যাঁ, এরপর তিনি সাথে করে নিয়ে গেলেন খাদিজাতুল কুবরার চাচাতো ভাই ওয়ারাকা বিন নৌফেলের কাছে। খাদিজাতুল কুবরা নিয়ে গেলেন, নিয়ে গিয়ে বললেন, হে ভাই, আপনারই ভাতিজার কথা শুনুন, দেখুন তিনি কি বলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে করে নিয়ে গেলেন, আর তার অনুরোধে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘটে যাওয়া এই বিষয়গুলো ওয়ারাকার কাছে বললেন। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান থেকে জাবালে নূরের হেরা গুহায় ঘটে যাওয়া এই বিষয় ওয়ারাকা বিন নৌফলের কাছে বলার পরে সাথে সাথে ওয়ারাকা বিন নৌফেল বললেন, চিন্তাগ্রস্ত হয়েন না, বরং তাওরাত এবং ইনজিলের ভাষায় তিনি হলেন নামুস, অর্থাৎ জিব্রাইল আলাইহিস সালাম। তিনি মুসা আলাইহিস সালাম এবং ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের উপর নাজিল হতেন। তিনি রেসালাত নিয়ে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে এসেছেন, দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, আপনি আল্লাহর রসুল। ওয়ারাকা বিন নৌফল মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করার প্রত্যয় দীপ্ত শপথে ধন্য ছিলেন। মৃত্যুর মুহূর্তেও অতিবৃদ্ধ অবস্থায়। কিন্তু আজ আমরা যারা জোয়ান, তাগড়া, তরুণ, কিশোর, যুবক, আমরা এখনো চোখে দেখতে পাই, হাঁটতে পারি, চলতে পারি। আমরা কে কয়জন মুহাম্মদকে সাহায্য করি? বন্ধুগণ, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহায্য করতে পারি আমরা তিন ভাবে। এক নম্বর, তার রেসালাতকে মেনে নিয়ে তার উপর নাজিল হওয়া কোরআনকে এবং কোরআনের ব্যাখ্যা হিসেবে হাদিসকে জীবনের একমাত্র আদর্শ হিসেবে গ্রহণ করে। দুই নম্বর, অন্যের কাছে তারই দাওয়াত পৌঁছে দেওয়ার মাধ্যমে। আর তৃতীয়ত, বিভিন্ন বিভ্রান্ত, পাগল, উন্মাদ, দুষ্ট, দুরাচারী শয়তানদের দ্বারা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অনেক অপপ্রচার, অনেক অন্যায় কথাবার্তা ছড়ানো হচ্ছে। বন্ধুগণ, এর যথার্থ উত্তর দেওয়ার মাধ্যমে, উপযুক্ত প্রতিবাদের মাধ্যমে, অপপ্রচারের সুন্দর জবাব উপস্থাপনের মাধ্যমে আমরা সাহায্য করতে পারি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আজকের এই সময়ে বড় প্রয়োজন। বন্ধুগণ, আমরা তথাকথিত মুসলমানদের কারণে, কোনো ব্যক্তি বিশেষের কারণে, গোষ্ঠীর কারণে ইসলামকে কলঙ্কিত করছে কেউ কেউ। কোনো ব্যক্তি তো ইসলাম নয়, কোনো গোষ্ঠী তো ইসলাম নয়। ইসলাম মানে যদি কোনো ব্যক্তি, তিনি হলেন একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের কাছে ইসলাম মানেই কেবল আল কোরআন আল করিম, আর তার ব্যাখ্যা হিসাবে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, সমর্থন আর গুণাবলী। তিনি আমাদের কাছে দুটি জিনিস রেখে গিয়েছেন, কোনোদিন কেউ বিভ্রান্ত হব না যতদিন এই দুইটি জিনিস আঁকড়ে ধরে রাখবো। একটি হলো আল কোরআন আল করিম, আরেকটি হলো আল্লাহর রসুলের সুন্নাহ তথা জীবনযাপন পদ্ধতি। তাই কোরআন আল করিম এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ, সমর্থন আর গুণাবলী আমরা আলোচনা করেছেন। ওয়ারাকা বিন নাওফাল মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহায্য করলেন। এখন কি পারি না সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমগণের মতো নিজেদেরকে বিলিয়ে দিতে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, তার রিসালাতের জন্য? মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার আগ পর্যন্ত ভালো কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ হ্যাঁ করেছেন একান্ত স্বাভাবিকতায়। আর যখনই শিরক মুক্ত তাওহীদের দিকে আহ্বান করেছেন তখনই শত্রুতা শুরু হয়েছে। আমরা আজও দেখতে পাই আমাদের সমাজেও অনেক ভালো মানুষ কেবল ব্যক্তিগত জীবনে ভালো চর্চা করে, সবাই বলে ভালো, কিন্তু না, এই ভালো যথেষ্ট ভালো নয়। রেসালাত আমাদের সামনে প্রমাণ করেছে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের জীবন আমাদের কাছে প্রমাণ করেছে। নিজেও ভালো হতে হবে, অন্যকেও ভালো, কারণ কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজেও বাঁচতে হবে, পরিবার পরিজনকেও বাঁচাতে হবে। বন্ধুগণ, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওয়ারাকা বিন নাওফাল যখন বললেন আপনাকে তারা বের করে দেবে, বিস্ময়ে হতবাক হয়ে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমাকে বের করে দেবে তারা? ওয়ারাকা বললেন, হ্যাঁ অবশ্যই। কারণ তিনি জানতেন, তিনি গায়েব জানতেন না, বরং তিনি ওয়ারাকা তাওরাত, জাবুর আর ইনজিল পড়ে জেনেছেন মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন এবং কর্মের ব্যাপারে পূর্ববর্তী কিতাবে রব্বুল আলামিন যা জানিয়ে দিয়েছিলেন তার ভিত্তিতে। অর্থাৎ একত্ববাদের দাওয়াত, তাওহীদের দাওয়াত নিয়ে আল্লাহর গোলামি প্রতিষ্ঠার জন্যে মানুষদেরকে দাওয়াত দেওয়ার জন্য যারাই এসেছেন, অর্থাৎ নবীগণ, তাদের শত্রুতা করা হয়েছে। কারা করেছে? কোরআন আল কারীম রব্বুল আলামিন তুলে ধরেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিনাল ইনসি ওয়াল জিন্নি। এমনি করে পৃথিবীর ইতিহাস প্রত্যেক নবী শত্রু ছিল শয়তানরা, মানুষ শয়তান আর জিন শয়তান। নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করতে পারবেন কিনা তিনি নিজে সন্দেহ প্রকাশ করে সংশয়ে ভুগতেন, মানুষ যেহেতু। শুধু তাই না, বুখারী বর্ণনায় রয়েছে, সিরাত ইবনে হিশাম বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভের আগে কবি এবং গণকদের খুব অপছন্দ করতেন, কিন্তু নবুয়ত লাভের পর লোকজন তাকে গণক বলে কিনা, কবি বলে কিনা, এই জন্যে তিনি পাহাড়ের উপরে উঠে পাহাড় থেকে নিচে পড়ে নিজেকে শেষ করে দিতে চাইলেন। কিন্তু যখনই পাহাড়ের উপরে উঠেছেন, দুই দুইবার এমন হয়েছে উঠেছেন, শুনতে পেয়েছেন জিবরিল আলাইহিস সালাম ডাকে, হে মুহাম্মদ, আপনি আল্লাহ রসুল আর আমি জিবরিল। থমকে দাঁড়িয়েছেন। আর এ শুনেই নিজের মনের ওই আশা, ওই দুশ্চিন্তা, নিজের মনের ভাবাবেগ সব হারিয়ে প্রশান্ত মনে ফিরে এসেছেন। বন্ধুগণ, সময় হলো ছোট্ট একটি বিরতির। বিরতির পর আমরা আবার ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
صلى الله عليه وسلم.
Marriage or divorce,
What's Islamic ruling?
If a husband wants to give divorce.
solution or problem,
Joint family system.
heaven or hell.
Big fat Indian have become the norm.
There is a misconception.
You choose. Beauty, wealth, family status, virtue. Decide what you want. Decide your choice. Be sad or be happy. It's your choice. Join Doctor Zakir Naik. দেখুন অর্ধাঙ্গিনী না তিক্তাঙ্গিনী, প্রতি শনিবার রাত আটটায় বাংলাদেশে ও রাত সাড়ে সাতটায় ভারতে, পিস টিভি বাংলায়।
করে মানবতার প্রচার, একতার প্রতীক, শান্তির দূত, না করে ভেদাভেদ। আমি মোহাম্মদ বদরুদ্দোজা নদভী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা। কি করে ইসলাম মানবতার সেবা করে, কেমন করে সবাইকে জানাই অভিনন্দন, তাহলে জানুন, দেখুন অমুসলিমদের সাথে ইসলামের ব্যবহার।
দেখুন অমুসলিমের সাথে ইসলামের ব্যবহার প্রতি সোমবার সন্ধ্যা সাতটায় বাংলাদেশে ও সন্ধ্যা সাড়ে ছটায় ভারতে। পিস টিভি বাংলায়।
বান্দার ওপর আল্লাহর অধিকার, মানুষের প্রতি মানুষের অধিকার, জীব জন্তুর অধিকার। আমি মোহাম্মদ হাশিম মাদানী, আপনারা দেখছেন পিস টিভি বাংলা।
শেখ হাশিম মাদানী।
কিভাবে ইসলাম বিভিন্ন সৃষ্টিকে অধিকার দিয়ে ওদের সুরক্ষিত করেছে জানার জন্য দেখুন ইসলামী অধিকার।
দেখুন অধিকার সমূহ প্রতি বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় বাংলাদেশে ও সন্ধ্যা সাড়ে ছটায় ভারতে। পিস টিভি বাংলায়। দুনিয়াতে তোমার আগমনের উদ্দেশ্য কি?
যে ব্যক্তি আল্লাহ তাআলার কালিমাকে উঁচু করার জন্য জিহাদ করে সেটাই আল্লাহ তাআলার কাছে কবুল হয়।
তুমি শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না।
গুসা শয়তানের একটা হাতিয়ার, অহংকারকে আল্লাহ তাআলা ঘৃণা করেন।
কেয়ামত এসে গেলে আল্লাহ আর অবকাশ দেবেন না।
কে তোমার রব, তোমার দিন কোনটা ছিল, তোমার নবী কে?
জীবনে জিততে হলে দেখুন ইসলামী সফলতার একমাত্র পথ। পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুগণ, ছোট্ট বিরতির পর আমরা আবারও ফিরে এলাম। আল কোরআন আল করিম কিভাবে কখন থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া শুরু হলো তা আমাদের জানা উচিত বন্ধুগণ। তাই আজকে আমাদের আলোচনা কোরআন আল করিমের নাজিল নিয়ে। এই পৃথিবীতে আমাদের কাছে নাজিল হওয়ার আগে সর্বপ্রথম রব্বুল আলামিন নাজিল করেছেন সুরক্ষিত ফলকে লাউহে মাহফুজের মধ্যে। লাউহে মাহফুজ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল কোরআন আল করিমকে একসাথে একত্রে নাজিল করেছেন দুনিয়ার আকাশের বাইতুল ইজ্জাত নামক জায়গায়। তারপর বিভিন্ন প্রয়োজনে প্রশ্নের উত্তরে বিভিন্ন বিধান আর হুকুম জানানোর ব্যাপারে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াত আয়াত হিসেবে, সূরা সূরা হিসেবে কখনো ছোট, কখনো বা বড়, কখনো পূর্ণ সূরা, কখনো বা আয়াত করে করে দীর্ঘ তেইশ বছরে নাজিল হয়েছে আল কোরআন আল কারীম। এবার আসেন বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তাহলে কখন নাজিল হওয়া শুরু হয়েছে? মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হওয়া শুরু হয়েছে রমজান মাসে। কোরআন নিজে সাক্ষী, রব্বুল আলামিন নিজে কোরআন আল কারীমে স্পষ্ট করে বলে দিয়ে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমজান এমন মাস যে মাসে কোরআন নাজিল শুরু হয়েছে। বন্ধুগণ, তাই মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম ওহী নাজিল হয়েছে সূরাতুল আলাকের পাঁচটি আয়াত নাচছে রমজান মাসে। রমজানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফরত ছিলেন হেরা গুহাতে। সিরাতের গবেষকগণ প্রমাণ করেছেন যে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাজিল যে রমজানে হয়েছে তার ঠিক আগে আরো দুইটি রমজান এতেকাফ করেছেন হেরা গুহাতে। হেরা গুহাতে পরপর তিন বছর এতেকাফ করেছেন, আর তৃতীয় বছর এতেকাফরত অবস্থায় নাজিল হয়েছে কোরআন আল করিম। অনেকে প্রশ্ন করতে পারি, কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতেকাফ করলেন হেরা গুহায়, কাবাতুল মুশাররাফা মসজিদুল হারাম ছেড়ে? এর কারণ ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম মুফাসসিরিন কেরাম বলেছেন, এক নম্বর, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছা, রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে প্রথম ওহী তিনি নাজিল করবেন মানুষের চক্ষুর অগোচরে, নির্জনে, পাহাড়ে আর এর গুহায়, জাবালে নূরের হেরা গুহায়। এটা রব্বুল আলামিনের সিদ্ধান্ত ছিল, তাই এমন হয়েছে। হ্যাঁ, দ্বিতীয় ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ, তাওহীদ, যা রিসালাতের মূল ভিত্তি, তার যাত্রা শুরু হবে। কিন্তু তখন তো কাবাঘর এর আশপাশ সাফা আর মারওয়া সব মূর্তিতে ভরা ছিল, মূর্তি দিয়ে অপবিত্র করে ফেলেছিল লোকজন। আর ওই অপবিত্র জায়গার মধ্যে রব্বুল আলামিন তার হাবিবকে এতেকাফ না করিয়ে করিয়েছেন নির্জনে পাহাড়ের গুহায়। তিন নম্বর কারণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে শারীরিক মানসিকভাবে তৈরি করেছেন, তাই মানুষের সকল আনাগুনার বাহিরে রব্বুল আলামিনের একান্ত ইবাদতে নিমগ্ন থাকা অবস্থায় রব্বুল আলামিন তাকে প্রথম ওহী নাজিল করে। বন্ধুগণ, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে প্রথম কোরআন আল করিম নাজিল হয় রমজান মাসে। তাই এই বিষয়টিকে খুব সহজভাবে আর রাহিক আল মাখতুমের সংকলক আমাদের সামনে স্পষ্ট প্রমাণ করেছেন যে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআন আল করিম নাজিল হয়েছে রমজান মাসে। রব্বুল আলামিন নিজে বলেছেন রমজান মাসেই কোরআন নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও বলেছেন রমজান মাসেই কোরআন আল করিম নাজিল হয়েছে। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের কত তারিখে কোরআন আল করিম তার উপর নাজিল হয়েছে?
কিন্তু কোরআন নাজিল যেদিন হয়েছে বারটি ছিল সোমবার। তা বিশ্লেষণ করতে গিয়ে আর রাহিক আল মাখতুম আমাদের কাছে স্পষ্ট তুলে ধরেছেন, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দে তার জীবনের একচল্লিশতম চন্দ্র বছরে রমজান মাসে এতেকাফরত অবস্থায় হেরা গুহাতে প্রথম নাজিল হয় আল কোরআন আল করিম। আর ওই বছর রমজান মাসে সোমবার পড়েছিল চারটি, এর একটি ছিল সাত তারিখ, একটি ছিল চোদ্দ তারিখ, একটি একুশ তারিখ, একটি আঠাইশ তারিখ। হ্যাঁ, কোনো বর্ণনায় প্রথমে পড়েছিল একটি, তারপরে সাত, তারপরে চোদ্দ, তারপরে একুশ। আর যেহেতু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আমাদের কাছে স্পষ্ট করে বলেছেন কোরআন যে রাত্রিতে নাজিল হয়েছে ওই রাত্রিটা লাইলাতুল কদর, আর লাইলাতুল কদরের রাত্রি রমজানের শেষ দশকে যে কোনো একটা বেজুর রাত্রি। আর এই দিক থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়শো দশ খ্রিস্টাব্দের রমজান মাসের সোমবার রাতে একুশে রমজানের রাতে প্রথম নাজিল হয় আল কোরআন আল করিম। বন্ধুগণ, কিভাবে প্রথম আল কোরআন আল করিম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়? তাহলে শুনুন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেছেন, বুখারী মুসলিম বর্ণনা করেছেন, অনেকগুলো বিশুদ্ধ ধারাবাহিক সনদে প্রমাণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিজে জানিয়েছেন তিনি হেরা গুহায় এতেকাফরত, এমন সময় আসলেন জিবরিল আলাইহিস সালাম, এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি পড়ুন, পাঠ করুন। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামের বক্তব্যে প্রথমবার যখন বলেন আমি পড়তে জানি না, জিবরিল আলাইহিস সালাম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের বুকের সাথে জড়িয়ে ধরলেন, জুড়ে জড়িয়ে ধরলেন, এতটা যে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি মনে হলো যেন তার সাথে মিশে গেলাম। তারপর ছেড়ে দিলেন। দ্বিতীয়বার বললেন পড়ুন। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারও বললেন, আমি তো পড়তে জানি না। জিবরিল আলাইহিস সালাম দ্বিতীয়বার মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার চেপে ধরলেন, জড়ায় ধরলেন। এরপর ছেড়ে দিয়ে বললেন আবার পড়ুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার আবার জিবরিল আলাইহিস সালাম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জড়িয়ে ধরলেন, চেপে ধরলেন, এতটাই যে তিনি বললেন আমি তার বুকের সাথে যেন মিশে গেলাম।
তৃতীয়বার এভাবে চাপ দিয়ে ধরে তারপর ছেড়ে দিলেন। তারপর পাঠ করলেন জিবরিল আলাইহিস সালাম সূরাতুল আলাক এর প্রথম পাঁচটি আয়াত আল কারীমা, যা প্রথম নাজিল হওয়া আল কোরআন আল করিম। রব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে অনন্তের মানব আর দানব সবাইকে বলছেন, ইকরা ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। জিবরিল আলাইহিস সালাম পাঠ করলেন সূরাতুল আলাক এর প্রথম পাঁচটি আয়াত, প্রথম নাজিল হওয়া আল কোরআন আল করিমের এই পাঁচটি আয়াত আল করিমা। জিবরিল আলাইহিস সালামের সাথে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও পাঠ করলেন। কোরআন আল করিম প্রথম যখন নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় এতেকাফরত অবস্থায় একুশে রমজান সোমবারের রাত্রে, আর জিবরিল আলাইহিস সালাম তাকে তিনবার চেপে ধরেন, এতটাই যে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলেছেন, আমার পাজর যেন একটার সাথে আরেকটা মিশে যাচ্ছিল। তারপর কোরআন আল কারীমের পাঁচটি আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, আর জিবরিল আলাইহিস সালাম তেলাওয়াত করে মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোনালেন। মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তেলাওয়াত করলেন। আর এরপর এই পাঁচটি আয়াত নাজিল হওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহা থেকে সোজা চলে আসেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। প্রথম কোরআন নাজিল মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানসিক এবং শারীরিক যে চাপ তাকে সহজ স্বাচ্ছন্দ্যময় করার জন্য তিনি এসেছেন তার স্ত্রীর কাছে, একজন নারীর কাছে। আর একজন নারী তথা স্ত্রী তারই মানসিক আর শারীরিক চাপ সহ্য করার জন্যে সঞ্জীবনী সুদানি আগায় এসেছে। বন্ধুগণ, মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের ঘরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন ফিরে আসলেন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। কিছুক্ষণ বিশ্রামের পরে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কোরআনের নাজিল হওয়া প্রথম পাঁচটি আয়াত তাকে শোনালেন। তিনি ঈমান আনলেন। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা প্রথম ঈমানদার, প্রথম মুসলিম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতে। আর হা, নাজিল হওয়া কোরআন আল কারীমের এই পাঁচটি আয়াত এবং জিবরিল আলাইহিস সালাম কর্তৃক এই ঘটনা আবার সত্যায়নের জন্যে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন আবার ওয়ারাকা বিন নৌফেলের কাছে। ওয়ারাকা বিন নৌফেল শুনলেন, কাঁদলেন। রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার রিসালাতের দায়িত্ব পালনের জীবন সম্পর্কে অবহিত করলেন, আফসুস করলেন, যদি আমি বেঁচে থাকতাম তোমার সাহায্যকারী হতাম। কিন্তু জিবরিল আলাইহিস সালাম তাকে চেপে ধরেছেন। হ্যাঁ, কেন জিবরিল আলাইহিস সালাম চেপে ধরলেন? এর ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম বলেছেন, প্রথম কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হিকমত, মানুষ বুঝবে না। দ্বিতীয় কারণ ব্যাখ্যা করতে গিয়ে মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন কেরাম বলেছেন, জিবরিল আলাইহিস সালাম মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চেপে ধরেছেন ভালোবাসা, সোহাগ আর তৃপ্তির সাথে, যেমন দীর্ঘদিনের বন্ধু আপনকে অনেক দিন পরে কেউ খুঁজে পেলে খুব জোরে চেপে ধরে, হয়তো কষ্ট হয় কিন্তু তা আনন্দের আর ভালো লাগার ভালোবাসার। জিবরিল আলাইহিস সালাম ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের পরে দীর্ঘদিন ওহী কারো কাছে নিয়ে আসেননি, ওহী নিয়ে প্রথম অনেক দিন পরে আর হা সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ ব্যক্তির কাছে এসেছেন। তাই তিনি তাকে আপন করে জড়িয়ে ধরেছেন ভালোবাসার সাথে। এটাও একটি কারণ। তৃতীয় আরেকটি কারণ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরিল আলাইহিস সালামকে যাতে ভয় না পান, আপন পরম বন্ধু, তাই জিবরিল চেপে ধরেছেন। হ্যাঁ, সর্বোপরি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে জানেননি বলেছেন, আর জিবরিল তাকে সোহাগ করে দিয়ে জড়িয়ে ধরে বলেছেন, না, আপনি পড়তে পারবেন, আপনি সবার শিক্ষক, আপনি নিজে পড়তে জানেন না বটে, কিন্তু অনন্তের মানব আর দানব সকলের শিক্ষক আপনি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তাই রব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মূর্খতার বিরুদ্ধে, অশিক্ষা কুশিক্ষার বিরুদ্ধে প্রথম জিহাদ ঘোষণা করিয়ে প্রথম শব্দ প্রথম শব্দ প্রথম ওহিতেই বলেন ইকরা, পড়ো পড়ো পড়ো। বন্ধুগণ, আমরা কি আজ পড়ি? আমরা আজ না পড়েই মুসলমান হতে চাই। আসুন না, প্রথম ওহির প্রথম শব্দ পড়ো পড়ো আর পড়ো, আমরা সবাই চর্চা করি। রব্বুল আলামিন তার হাবিবের যথার্থ উম্মত হওয়ার জন্যে, দুনিয়া এবং আখিরাতে সফল আর সার্থক হওয়ার জন্যে আমাদেরকে বেশি বেশি পড়ার, বুঝার এবং আমল করার তৌফিক দিয়ে ধন্য করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم. صلى على محمد صلى الله عليه وسلم. صلى الله على محمد صلى الله عليه وسلم.
الذين آمنوا وعملوا الصالحات وأقاموا الصلاة وآتوا الزكاة لهم أجرهم لهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। আমি আমাদের এই ধর্মের আসল সৌন্দর্য অন্যদের কাছে ছড়ানোর জন্য চেষ্টা করছি, কিন্তু দুর্ভাগ্যবশত আমি ইসলামের বাণী ছড়ানোর কোনো উপায় খুঁজে পাইনি।
আমার কাছে এর সমাধান আছে। যেহেতু আমি কোনো আলিম নয়, তাই আমি বেছে নিয়েছি পিস টিভিকে, একটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ইসলামিক টেলিভিশন চ্যানেল।
একটা টেলিভিশন চ্যানেলকে কি জাকাত দেওয়া যাবে?
হ্যাঁ, সত্যি। যদি এটা হয় non profit Islamic television channel Peace T V নয়, কেন নয়?
পৃথিবীর বড় বড় আলেমগণের নিকট থেকে ফতোয়া এসেছে যা বলে যে জাকাত দেওয়া যাবে কোনো অলাভজনক ইসলামিক স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলকে, যার মূল লক্ষ্য হচ্ছে ইসলামের সঠিক বাণী ছড়িয়ে দেওয়া।
পিস টিভির সাথে থাকুন। আপনার জাকাত দানের অর্থ পাঠাতে পারেন আইআরএফআই আল রায়ন ব্যাংক, সাতচল্লিশ Calthorpe Road, Birmingham, U K, postcode B এক পাঁচ এক T H, pound account number শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক, আইব্যান জিবি চার নয় এ আর এ ওয়াই তিন শূন্য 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 আট তিন শূন্য এক এক তিন দুই তিন শূন্য এক, সর্ট কোড তিন শূন্য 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 আট তিন, SWIFT B I C code A R A Y G B দুই দুই। টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন support at peace T V dot T V.
Peace T V, মানবতার সমাধান।
Zain Bhika and Daud Wharnsby Ali.
Hey kids, time is very precious.
This life is a gift from Allah.
Utilize this gift for here and hereafter.
Enjoy this gift in the light of the Quran and Hadith.
Enjoy Islam with us, Zain and Dawood.
দেখুন জাইন ও দাউদ।